নমস্কার, আমি সোমা রায়চৌধুরী। আপনাদের সামনে একে একে আমি আমার কবিতার ডালি নিয়ে আসব। আপনাদেরকে যদি আমার কবিতা শুনিয়ে মন ভরাতে পারি, তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। আমার কবিতা পাঠের বিশেষত্ব, কবিতার অর্থ যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য কবিতার মূল বিষয়বস্তু আমি তুলে ধরার চেষ্টা করি। এক কালো মেয়েকে নিয়ে আজ আমার নিবেদন। এখনও সমাজে কালো মেয়েদের যে অবজ্ঞার চোখে দেখা হয়, কালো মেয়েরাও শিক্ষা দীক্ষা আচার আচরণে মানসিকতায় কোনো অংশেই যে কম নয়, সেই করুণ কাহিনী কালো মেঘের গল্প কবিতার মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিলেন, বাবা গো, এ তো একেবারেই কালী। সেই থেকেই আমার ডাক নাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাস, শিক্ষিত বেকার। ছোটোবেলায় থেকেই আমায় শেখানো হয়েছে আমার গাঢ় রং মানায় না, গাঢ় কাজল রং আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিপলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স 23 বছর। ঠাকুরমার নিদান, কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজ করো। আজ আমি ভীষণ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেনসড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট টিপ, হালকা লাল লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুরমা খেকিয়ে বললেন, এ তো দেখছি সাক্ষাৎ কালী, কালো রঙের গায়ে এরকম শাড়ি পরে, এমন দুধে আলতা গায়ের রং মায়ের, আর মেয়ের কি করে এরকম শ্রী হলো ভগবানই জানে। ও বৌমা, এইদিকে একটু দেখো না।
আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন, মারে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুরমা বলেছেন। গাঢ় রঙের রংটা আরও চাপা লাগবে, হালকা রঙের কিছু পর না মা, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি ঘরের মধ্যে চলে গেলাম। এইসব কথার মাঝে ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি, আমি শাড়ি বদল করতামও না। যথাসময়ে ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সাথে। ছেলের বাবা, মা, ঠাকুরমা এবং একজন জামাইবাবু এসেছেন। আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের বাপু মেয়ে কালো ধলো, তবে রান্না বান্না কাজে কর্মে বেশ এক্সপার্ট। এই গায়ের রংটাই যা কালো, মানে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এই রকম শান্ত শিষ্ট মেয়ে আর দুটো পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছিল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বললেন, তা পষ্টাপষ্টি বলি বাবু, আমি গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে, চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হতো। এ তো দেখছি রং ময়লা, মুখশ্রীও একেবারেই সাদা মাঠা। লেখাপড়া যদিও তবু করেছে, যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় স্বজনের কাছে একটু মুখ থাকতো। কি বলো বৌমা? আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। শটাং করে দাঁড়িয়ে বললাম, আপনাকে আমার অপছন্দ হতেই পারে, সকলের যে সকলকে পছন্দ হবে এমন কথা নয়, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয়, আমি সরাসরি বলছি, আপনারা আমাকে বাতিল করার আগে আমি আপনাদের রিজেক্ট করছি। সমাপ্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।